হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলেন আজকে দুপুরে কী কী রান্না করি দেখে আসি। এখন আমি সবজিগুলো ভালো করে ধুয়ে নেব। সবজিগুলো ধুয়ে নেওয়ার পরে এখন শুটকিগুলো হালকা করে একটু ভেজে নেব। প্রথমে আমি মূলাগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম।
হাফ মূলা হাফ সেদ্ধ হওয়ার পরে আমি এখানে রসুন বাটা, হলুদ গুঁড়া, কাঁচামরিচ, লবণ দিয়ে তারপরে বাকি সবজিগুলো দিয়েছিলাম। বাকি সবজিগুলো একটু নরম হওয়ার পরে আবারও শুটকিগুলো ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন সবজি রান্না প্রায় শেষের দিকে। এখন আবার একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দেব। উপর দিয়ে এখন আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দেব। দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব।
আজ তেলের কোনো বিভাগ হচ্ছে না। সারতে উঠতে হইছে।
তুমি কি লেছো?
শুটকি তরকারি দিয়ে মনে কি তরকারি নেবে? শুটকি তরকারি
বাপ কমাই দরকারে
অনেক দো খাইলে
এই হুটকি দিয়ে ওই এমনি করতে অনেক খাই।
হাতে মাইকে
যেমন আব্বুর কাছে আইবো। কি খাইতেছ? দেখাও, দোকানটা দেখাও, মজা নেই।
আজকে আমরা সবাই পেট ভরে ভাত খেয়েছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হ্যাঁ, ওই
আল্লাহ হাফেজ।
দেমো
হুম, বাস।
দেমো।
টক টক লাগে,
হুম।
ইয়ে দিছে না, তেঁতুল দিছে।
টক।
ভালো হয়েছে।
টক ছাড়া সারা বছর দেখি গো।
হুম।